নমস্কার, আমি ডাক্তার বিপ্লব কুণ্ডু আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল দৈনন্দিন জীবনে হোমিওপ্যাথির আর একটা সম্পূর্ণ নতুন ভিডিওতে। আজকে বলবো জ্বর এবং জ্বরের হোমিওপ্যাথি চিকিৎসা নিয়ে। দেখুন, জ্বর কোনো রোগ নয়, রোগের উপসর্গ। আর এই জ্বরের কারণ হলো বিভিন্ন ভাইরাস, ব্যাকটেরিয়া বা প্যারাসাইট আমাদের শরীরে আক্রমণ করে। এছাড়াও কিছু জটিল রোগেও জ্বর হয়। তবে বেশিরভাগ ক্ষেত্রেই জ্বরের কারণ ভাইরাল ফিভার, অর্থাৎ ভাইরাসের আক্রমণ, এবং এগুলো সাধারণত চার পাঁচ দিন বা সাত দিন ধরে চলে। তাই আজ আমি আলোচনা করব সেই সমস্ত জ্বর নিয়ে যেগুলো পাঁচ থেকে সাত দিন ধরে চলে এবং অন্যান্য দীর্ঘমেয়াদী জ্বর বা যে জ্বরগুলোকে বলা হয় ফিভার অফ আননোন অরিজিন, সেগুলো নিয়ে পরে আলোচনা করা যাবে। জ্বর হলেই আপনারা খুব ভয় পেয়ে যান, কিন্তু আমি বলি জ্বর হওয়া মানে বুঝতে হবে আপনাদের শরীরের ইমিউনিটি পাওয়ার শক্তিশালী আছে। হ্যাঁ, আমাদের শরীরে যদি বাইরে থেকে কোনো জীবাণু আক্রমণ করে তাহলে সঙ্গে সঙ্গে আমাদের ইমিউনিটি পাওয়ার তার সঙ্গে লড়াই শুরু করে দেয় এবং এই লড়াই করে সেই সমস্ত জীবাণুকে মেরে ফেলে বা আমাদের শরীর থেকে তাড়িয়ে দেয় বা দেওয়ার চেষ্টা করে। আর এর ফলস্বরূপ যে লক্ষণ প্রধানত প্রকাশ পায় সেটাই হলো জ্বর। এবার বলি শরীরের স্বাভাবিক তাপমাত্রা কত। মোটামুটিভাবে আটানব্বই দশমিক ছয় ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রাকে শরীরের স্বাভাবিক তাপমাত্রা বলে ধরা হয়। আবার সকালের দিকে এই তাপমাত্রা এক ডিগ্রি ফারেনহাইটের মতো কম থাকে আর সন্ধ্যের দিকে এক ডিগ্রি ফারেনহাইটের মতো বেশি থাকে। আবার বাচ্চাদের শরীরের তাপমাত্রা স্বাভাবিকভাবে একটু বেশি থাকে আর বয়স্কদের থাকে একটু কম। তাহলে জ্বর হয়েছে ধরা হবে কখন? যদি মুখের ভিতর থার্মোমিটার দিয়ে তাপমাত্রা একশো ডিগ্রি ফারেনহাইট বা তার বেশি আসে তাহলেই ধরা হবে যে জ্বর হয়েছে। আর এই তাপমাত্রা যদি একশো থেকে একশো এক ডিগ্রি ফারেনহাইটের মধ্যে থাকে সেটাকে বলা হবে মাইল্ড ফিভার, আর একশো দু ডিগ্রি ফারেনহাইটের বেশি হলে সেটাকে বলা হবে হাই ফিভার। আর যদি তাপমাত্রা একশো চার একশো পাঁচ ডিগ্রি হয় বা তারও বেশি হয় সেক্ষেত্রে সেটা খুবই সমস্যা, প্রচুর জটিলতার সৃষ্টি হয়। সেটা নিয়ে পরে আসছি। জ্বর মাপবেন কিভাবে? থার্মোমিটার মুখের ভেতরে নিয়ে মাপাই সঠিক নিয়ম। আর যদি থার্মোমিটার বগলে নিয়ে মাপা হয় তাহলে যে তাপমাত্রা দেখায় প্রকৃত তাপমাত্রা তার থেকে এক ডিগ্রি ফারেনহাইট বেশি হয়, আর পায়ুদ্বারে মাপলে প্রকৃত তাপমাত্রা এক ডিগ্রি ফারেনহাইট কম হয়। আবার থার্মোমিটারেরও প্রকারভেদ আছে। যদি মার্কারি থার্মোমিটার হয় তাহলে সেটা বিভিন্ন স্থানে যেমন মুখের ভিতর বা বগলে রাখার নিয়ম কম করে দুই থেকে তিন মিনিট। আর যদি সেটা ডিজিটাল থার্মোমিটার হয় তাহলে তো ওই বিপ সাউন্ড পর্যন্ত রাখলেই চলে।
জ্বরের সময় কী কী লক্ষণ দেখা যায়? জ্বর যদি ইন্টারমিটেন্ট প্রকৃতির হয়, অর্থাৎ কোল্ড স্টেজ মানে শীতবোধ, হট স্টেজ মানে গরম বোধ এবং সোয়েট স্টেজ অর্থাৎ ঘাম দিয়ে জ্বর ছেড়ে যাওয়া বা জ্বর কমে যাওয়া, এই তিনটি স্টেজই লক্ষ্য করা যায়। আর জ্বর যদি কন্টিনিউয়াস প্রকৃতির হয় তাহলে একটানা জ্বর থেকে যায়, অর্থাৎ গা গরম হয়েই থাকে। এর সঙ্গে থাকে দুর্বলতা আর হৃদস্পন্দন বেড়ে যায়। প্রতি এক ডিগ্রি ফারেনহাইট টেম্পারেচার বৃদ্ধির জন্য শরীরের হৃদস্পন্দন মিনিটে দশ বার করে বেশি হয়। এছাড়া গা হাত পায়ে প্রচণ্ড ব্যথা যন্ত্রণা, মাথা যন্ত্রণা, সর্দি, নাক দিয়ে জল ঝরা, হাঁচি হওয়া, কাশি হওয়া, নাক বন্ধ হয়ে থাকা, এই সমস্ত লক্ষণ দেখা যায়। এই সময় দুর্বলতা খুব বেশি হয়। তাছাড়া অনেক ক্ষেত্রেই গা বমি ভাব বা বমি হওয়া, গায়ে র্যাশ বেরোনো, এইসব লক্ষণও দেখা যায়। জ্বরের হোমিওপ্যাথি চিকিৎসা কী? যেহেতু আমি স্বল্পমেয়াদী জ্বর, অর্থাৎ যে জ্বরগুলো চার পাঁচ দিন বা সাত দিন ধরে চলে সেগুলো নিয়ে আলোচনা করছি, তাই আজকে আমি বলবো সেই সমস্ত মেডিসিনগুলোর কথা যেগুলো ফার্স্ট লাইন অফ ট্রিটমেন্টে আসে, অর্থাৎ এক বা দুদিন জ্বর হলেই যেই ওষুধগুলো আপনাদের প্রয়োজন। তাই আসুন আলোচনা এবার শুরু করি, কোন কোন হোমিওপ্যাথি ওষুধ আপনারা কোন লক্ষণ থাকলে খাবেন সেই নিয়ে। প্রথম মেডিসিন ব্রায়োনিয়া। ব্রায়োনিয়ার ক্ষেত্রে জ্বর সাধারণত ঠান্ডা থেকে গরম বা গরম থেকে ঠান্ডা এসে, অর্থাৎ হঠাৎ করে গরমের মধ্যে এসিতে ঢুকে বা গরমের মধ্যে ঠান্ডা জল খেয়ে হতে পারে। জ্বর এক বা দুদিন হয়েছে, সন্ধ্যের সময় জ্বরের বৃদ্ধি হচ্ছে বা সন্ধ্যে থেকে জ্বর এসেছে, এর সঙ্গে শুকনো কাশি থাকতে পারে, থাকতে পারে প্রচণ্ড মাথার যন্ত্রণা এবং গা হাত পায়ে ব্যথা যন্ত্রণা। জ্বর এবং এই ব্যথা যন্ত্রণাগুলো শুয়ে বসে থাকলে একটু কম থাকে, কিন্তু চলাফেরা করলে বেড়ে যায়। গলা ব্যথা হতে পারে, আর গলা ব্যথা হলে ঢোক গিললে হয় গলা ব্যথা। সঙ্গে জিভ, মুখের ভিতর, গলা এগুলো শুকিয়ে কাঠ হয়ে থাকে। জল তেষ্টা থাকে খুব বেশি, একসঙ্গে অনেকটা জল একবারে খেতে পারে। পায়খানা হয় শক্ত এবং শুকনো। এক্ষেত্রে খেতে হবে ব্রায়োনিয়া থার্টি চারটি ডোজ, তিন ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। পরের মেডিসিন বেলেডোনা। বেলেডোনার ক্ষেত্রে জ্বর খুব বেশি থাকে, অর্থাৎ হাই ফিভার থাকে। জ্বরের মধ্যে ভুল বকা, খিঁচুনি এইসব লক্ষণগুলো দেখা যায়। আর জ্বর হলে মুখে চোখে লাল ফ্লাশিং হয়, তাই মুখ চোখ খুব গরম হয়ে থাকে। সঙ্গে থাকে প্রচণ্ড মাথার যন্ত্রণা, মাথার ভিতরটা দপদপ করে, জোরে চেপে ধরলে এবং শক্ত কিছু দিয়ে বেঁধে রাখলে মাথা ব্যথাটা আরাম হয়। গলা ব্যথা হয় ঢোক গিললে বা তরল কিছু খেলে।
জিভ বা গলার ভেতর এগুলো সব লাল হয়ে থাকে। এক্ষেত্রে খেতে হবে বেলেডোনা থার্টি চারটি ডোজ তিন ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। পরের মেডিসিন রাস্টক্স। প্রধানত বর্ষাকালে ব্যবহার হলেও হঠাৎ করে জলে ভিজে যদি জ্বর আসে, সঙ্গে মাথা টিপটিপ করা, গা হাত পায়ে প্রচণ্ড ব্যথা যন্ত্রণা থাকলে এবং এগুলো যদি চলাফেরা কাজকর্ম করলে কম থাকে, তাহলে রাস্টক্সের কথা ভাবা হয়। রাস্টক্সের রুগীরা চুপ করে শুয়ে বসে থাকে না, বিছানার মধ্যে ছটফট করতে থাকে, জিভের সামনেটা হয় লাল, জল তেষ্টা থাকে খুব বেশি। এক্ষেত্রে খেতে হবে রাস্টক্স টু হান্ড্রেড চারটি ডোজ চার ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। পরের মেডিসিন আর্সেনিক অ্যালবাম। এক্ষেত্রে জ্বর দুপুরে এবং মাঝরাত্রে বৃদ্ধি পায়, সঙ্গে থাকে হাঁচি, নাক দিয়ে জল পড়া, কাশি হওয়া এইসব লক্ষণ। প্রচণ্ড দুর্বল হয়ে থাকে রুগী, সঙ্গে থাকতে পারে বমি ভাব বা বমি হওয়া, শরীরে শীতবোধ, গরম বোধ এবং ঘাম দিয়ে জ্বর ছাড়া, অর্থাৎ জ্বরের তিনটে স্টেজই থাকে। যখন শীতবোধ থাকে তখন জল তেষ্টা থাকে না, কিন্তু শরীরে গরম বোধ এবং ঘাম দিয়ে জ্বর ছেড়ে যাওয়া স্টেজে জল তেষ্টা থাকে খুব বেশি এবং একটু একটু জল বারে বারে খায়, জলটাও খেতে পছন্দ করে খুব গরম। শীতের সময় মনে হবে যে যেন শরীরের ভিতর দিয়ে ঠান্ডা জলের স্রোত বয়ে যাচ্ছে, কিন্তু যখন শরীরে গরম বোধ থাকে তখন মনে হয় শরীরের ভিতর দিয়ে যেন গরম জলের স্রোত বয়ে যাচ্ছে। এক্ষেত্রে খেতে হবে আর্সেনিক অ্যালবাম থার্টি চারটি ডোজ তিন ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। পরের মেডিসিন জেলসিমিয়াম। জ্বরের মধ্যে থাকে প্রচণ্ড দুর্বলতা, ঘুম ঘুম ভাব, জ্বর বাড়লে ঘুমিয়ে পড়ে, গলা, মুখ, জিভ এগুলো শুকনো থাকে, কিন্তু জল তেষ্টা একেবারেই থাকে না বা থাকলেও খুব কম। সঙ্গে থাকতে পারে মাথার যন্ত্রণা, আর মাথার যন্ত্রণা হলে সেটা ঘাড় থেকে শুরু হয়ে গোটা মাথা জুড়ে হয়, পিঠ দিয়ে যেন ঠান্ডা জলের স্রোত বয়ে যায়, মনের দিক থেকে থাকে কনফিউজড, চোখে ঝাপসা দেখে। এক্ষেত্রে খেতে হবে জেলসিমিয়াম থার্টি চারটি ডোজ চার ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। পরের মেডিসিন বা শেষ মেডিসিন হিপারসাল। জ্বরের মধ্যে থাকে প্রচণ্ড শীতবোধ, এই গরমেও এত শীতবোধ থাকে যে দরজা জানালা বন্ধ করে পাখা বন্ধ করে শুয়ে থাকে। সঙ্গে থাকতে পারে হাঁচি, নাক দিয়ে কাঁচা জল ঝরা, ঘাম দেয় কিন্তু ঘাম দিলেও জ্বর ছাড়ে না। এক্ষেত্রে খেতে হবে হিপারসাল থার্টি চারটি ডোজ তিন ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। অন্যান্য ভিডিওর মতো এই ভিডিওতেও দেবো কিছু টিপস। জ্বর কমে গেছে কিন্তু তবু শরীরে একটা জ্বর জ্বর ভাব, অন্যান্য কষ্টগুলো রয়ে যাচ্ছে, সঙ্গে যদি হাত পায়ের তালু গরম এবং জল তেষ্টা থাকে খুব বেশি, একসঙ্গে অনেকটা জল একবারে খেতে পারে, পায়খানা যদি হয় শক্ত, মোটা এবং লম্বা, সেক্ষেত্রে খেতে হবে সালফার টু হান্ড্রেড একটি ডোজ।
জ্বরের তিনটে স্টেজই আছে, কিন্তু ঘাম দেওয়ার পর শরীর খুব দুর্বল হয়ে যাচ্ছে, জল তেষ্টা থাকে খুব বেশি হিট স্টেজ এবং সোয়েট স্টেজে, সঙ্গে যদি হাত পায়ের তালু থাকে ঠান্ডা, তাহলে খেতে হবে চায়না থার্টি চারটি ডোজ, চার ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। ঘাম দিয়ে জ্বর ছাড়লো এবং জ্বর ছাড়ার পর শরীরটা বেশ ঝরঝরে লাগলো বা ভালো লাগলো, সেক্ষেত্রে খান সোরাইনাম টু হান্ড্রেড দুটি ডোজ, ছ ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। এছাড়া অনেক হোমিওপ্যাথিক মেডিসিনই বিভিন্ন কারণে জ্বর হলে তা কমাতে পারে, কিন্তু প্রথম ওষুধ হিসাবে আমি যে ওষুধগুলোর কথা বললাম সেগুলোই প্রধানত ব্যবহার হয়। জ্বরের সময় একটা কথা মাথায় রাখতে হবে, হোমিওপ্যাথি ওষুধ খেলেই সঙ্গে সঙ্গে টেম্পারেচার স্বাভাবিক হয়ে যায় না। সাধারণ জ্বরের ক্ষেত্রে এক দুদিনের মধ্যে আস্তে আস্তে টেম্পারেচার স্বাভাবিক হয়। হোমিওপ্যাথিতে চার পাঁচ দিন ধরে জ্বরে ভুগতে হয় না সাধারণ জ্বরের ক্ষেত্রে। জ্বর যদি বেশি হয়, অর্থাৎ একশো পাঁচ ডিগ্রির বেশি হয়, তাহলে কি করবেন? মাথায় জলপট্টি দেবেন, বারবার মাথা ধুয়ে দিতে হবে, হাত পায়ের তালু ম্যাসাজ করে গরম রাখতে হবে, আর প্রচুর পরিমাণে জল খেতে হবে। যদি টেম্পারেচার একশো পাঁচ ডিগ্রি বা তার বেশি হয় তাহলে শরীরে বিভিন্ন জটিলতা দেখা যায়, যেমন শরীরের বিভিন্ন অঙ্গ কাজ করা বন্ধ করে দেয়, ফলে বিভিন্ন রকম সমস্যা দেখা যায়। তাই প্রতি দু তিন ঘন্টা ছাড়া ছাড়া তাপমাত্রা রেকর্ড করতে হবে এবং যদি তাপমাত্রা না কমে সেক্ষেত্রে ভালো ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। এরপরে আরও আমি অনেক ভিডিও আনবো এই জ্বর নিয়ে, যেগুলো দীর্ঘমেয়াদী জ্বর বা ফিভার অফ আননোন অরিজিন, সেই সমস্ত নিয়ে হোমিওপ্যাথি ওষুধ কীভাবে কাজ করে তাই নিয়ে আসবে অনেক ভিডিও। জ্বরের সময় স্নান করা যায়? আমরা হোমিওপ্যাথরা বলি জ্বরের সময় স্নান করবেন না, ভালো করে মাথাটা ঠান্ডা জলে ধোবেন এবং গাটা গরম জলে স্পঞ্জ করবেন যতক্ষণ জ্বর থাকবে। কারণ এই সময় ইমিউনিটি পাওয়ার বিভিন্ন ইনফেক্টিভ এজেন্টের সাথে লড়াই করতে গিয়ে একটু কম থাকে, তাই যদি স্নান করা হয় তাহলে ঠান্ডা লেগে নতুন করে আরেকটা ইনফেকশান হতে পারে, সেই কারণেই স্নান করতে বারণ করা হয়। যাই হোক, এই জ্বর নিয়ে আরও অনেক ভিডিও আসবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর যারা চ্যানেলে নতুন বা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। আর সাবস্ক্রাইব করার সময় পাশের বেল আইকনটা প্রেস করুন, তাহলেই নতুন ভিডিও এলে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন, হোমিওপ্যাথির মাধ্যমে সুস্থ থাকবেন।